কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দিবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প এক জোড়া চুঁড়ই, সূচনা পর্ব। রাইটার আফনান লারা। ভাই, সালাদের প্লেট আরও দশ পিস পাঠান, শেষ হয়ে গেছে। আর অপু, তুই হ্যাবলার মতো দাঁড়িয়ে না থেকে বাকি যারা আছে তাদের বল এসে খেয়ে যেতে। আচ্ছা ভাইয়া। পিলারে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকা লাল পাঞ্জাবি পরা রোগা পাতলা ছেলেটি ছুটল অন্দরমহলের দিকে। তার বড় ভাই তাকে কাজ দিয়েছে সবাইকে ডাকতে, আর সেটা না করলে আজ তার হাতে থাকে তার কলিজা জান প্রাণ তার একমাত্র ফোন গায়েব হবে। কিছু থেকে কিছু হলেই বাবা নয়তো ভাইয়া ফোনটা নিয়ে যায় তার থেকে। টিনেজে এই হলো এক সমস্যা, পরিবার বুঝতেই চায় না যে সব কচি ছেলেরা নিব্বা হয় না, কেউ কেউ কাবির সিংহ হয়। কে বোঝাবে এদের? ফোনের দিকে তাকাতে তাকাতে সে বাসার ভিতরে সে মাঝখানে দাঁড়িয়ে উচ্চস্বরে বলল, যাদের যাদের খিদে লাগছে তারা গিয়ে খেয়ে আসেন। তার কথা শুনে পঞ্চাশ জন মনে হয় আগে থেকেই রেডি হয়েছিল। তারা ওকে পেরিয়ে ছুটল খাওয়ার জন্য। সে আর একটুর জন্য তাদের গায়ের বাতাসেই পড়ে যেত। আম্মুর কথা মতো তাহলে এখন থেকে সকালে ঘুম থেকে উঠে দই খেতে হবে। আসলেই শুকিয়ে যাচ্ছি, আজ তো পদদলিত হয়ে মরেই যেতাম। ইস, কি একটা অবস্থা। সুযোগ বুঝে ছাদে উঠে বসলো সে, আর নামবে না, নামলে একটা না একটা কাজ ঘাড়ে এসে পড়বে। আর যত পিক তোলা হয়েছে সেগুলো পোস্ট করা ছাড়া মনে শান্তি আসবে না। রোস্ট আরেকটা খাবে? এনে দেবো? আস্তে আস্তে খাও, না হলে গলায় আটকে যাবে। দেখেছো মুখে লেগে গেছে তোমার? দাঁড়াও, আমি টিস্যু দিয়ে মুছে দিচ্ছি। তুমিও না অভ্র, এত এত কেয়ার করো না তো, মানুষ দেখলে বলবে বউ পাগল।
হ্যাঁ, আমি তো বউ পাগলই, নয়তো কি আর বলো। আমি তো প্রিয়ার পাগল বর। কত কিউট না কাপড়টা? হ্যাঁ, অনেক কিউট। তবে এটা আমি বলিনি, অন্যরা বলতেছে এই আর কি। আমি কেন বলতে যাব? শত শত মানুষে ভর্তি একটা বিয়ে বাড়িতে কোণের একটা জায়গায় বসে অভ্র আর তার সদ্য বিয়ে করা বউ প্রিয়া খাচ্ছে। তারা আবিদ আর পিউর বিয়েতে এসেছে। অভ্রর ক্লাসমেট হলো আবিদ, তারই ইনভাইটে এসেছে সে তার নতুন বিয়ে করা বউকে সাথে নিয়ে। উচ্চস্বরে গান বাজতেছে, দিলবার দিলবার হো দিলবার। স্টেজের পাশে একদল মেয়ে দাঁড়িয়ে একজন আরেকজনের চুল ওড়না ঠিক করতেছে। সবার গায়ে লাল আর সাদা জামা আর লাল সাদা ওড়না, সম্ভবত নাচার জন্য রেডি হচ্ছে সবাই। স্টেজ থেকে একটু দূরে লাল রঙের পাঞ্জাবি পরা আরেক দল ছেলেরা প্র্যাকটিস করতেছে। এই যে বিয়ান সাহেব, গানে নাচবে দুই দলে মিলে। আর খাবারের জায়গায় তো মানুষ ঠেললে ঠেলা যায় না। অভ্র আর তার বউ প্রিয়া খাওয়া শেষ করে চলে যেতে নিতেই আবিদ জোর করে ওদের স্টেজে দাঁড় করিয়ে দিয়েছে নাচার জন্য, আর নয়তো গান। যে কোনো একটা করতেই হবে, না হলে ছাড়বে না সে। এ তো মহাবিপদ। খাওয়ার পরপরই দায়িত্ব পড়ে গেছে কাঁধে। অভ্র গান পারে না তেমন, কিন্তু প্রিয়া কিছু কিছু পারে। তো দুজন মিলে ভেবেচিন্তে শেষমেশ গানই ধরল। ভরা পেটে নাচা অসম্ভব। আমার সারাটা দিন মেঘলা আকাশ গানটা গাইছে তারা। সবাই খাওয়া শেষ করে স্টেজের সামনে থাকা গুটি কয়েক চেয়ার দখল করায় ব্যস্ত, কারণ এখন নাচ গান হবে, মজা হবে। বিয়েতে এই নাচ গানই মজা বৃদ্ধি করে, কিন্তু বেশিরভাগ মানুষই আসে খাওয়ার জন্য। নাচ গান তো সব পরে, আগে খাওয়া হচ্ছে মেইন। খাওয়া না হলে বিয়েটা কোনো বিয়েই নয়। গ্রামের বিয়ে হলে তো কথাই নেই, আগে খাওয়া দাওয়া পরে জান প্রাণ। অভ্র আর প্রিয়া একজন আরেকজনের হাত ধরে গান গাইতেছে। সবাই হুইসেল দিয়ে আর হাততালি দিয়ে মনে হয় স্টেজ উড়াই ফেলবে।
স্টেজ থেকে দূরে বউয়ের বাসা, সাইডওয়ালার বাড়ি, উপরে টিন, অবশ্য দুইটা রুম পুরো দালানের মতো বানানো, উপরে ছাদও আছে। বাসার ভিতরে ঢোকার সে যে সিঁড়ি থাকে, সম্ভবত গ্রাম অঞ্চলের কিছু কিছু বাড়িতে তিনটা সিঁড়ি পেরিয়ে বাসায় ঢুকতে হয়। সেই সিঁড়ির পাশে থাকে দুদিকে দুইটা সিমেন্টের পিলার, উপরে ঢালু করা টিন থাকে। তো সেই বাম পাশে পিলারটার পাশে চেয়ারে বসে আছে একটি মেয়ে, গায়ের রং শ্যামবর্ণ, চোখে কাজল নেই। ঠিকই তো, সকল শ্যামবর্ণের মেয়েরা মেয়েরা কেন কাজল দিবে? সবার পছন্দ তো এক নয়, তাই না? পরনে খয়েরি রঙের লং ফ্রক, উপর দিয়ে জিন্সের কোটি, ওড়না কাঁধেই ছিল। তার অন্যমনস্ক ওড়না সেই কবেই মাটিতে পড়ে গেছে। খোলা চুল তার, মাঝে মাঝে বাতাস তো উঠতেছে, আবার বাতাস শেষ হতেই চুল তার আগের জায়গায় ফিরে যাচ্ছে। মেয়েটার চোখ দুটো স্টেজে থাকা অভ্র আর প্রিয়ার দিকে এক দৃষ্টিতে চেয়ে আছে সে। চোখের পাতাও নড়তেছে না তার। হঠাৎ করে কেউ দেখলে বলবে বসে থাকা অবস্থায় মরে গেছে, যাকে বলে স্পট ডেড। তার হাতে আবার একটা কাঁচের গ্লাস। মেয়েটির চোখের আগুন দেখে বোঝা যায় যে খুব রেগে আছে। হাতের গ্লাসটা ভেঙে তার হাত কেটে রক্তে সাদা গ্লাসটা লাল রং ধারণ করেছে। কতটা রাগ হলে আর কতটা শক্তি থাকলে মানুষ কাঁচের গ্লাস হাতে রেখে ভাঙতে পারে। ও মাই গড! অবশ্য গ্লাসের কোম্পানির মান ছোটোখাটো হলে সহজেই হাতে রেখে আপনি কাঁচের গ্লাস ভাঙতে সক্ষম হবেন। এই দুর্লভ কাজটি করতে সক্ষম হয়েছে যে মেয়েটি, তার নাম সোয়া তাবাসসুম। আর যাদের বিয়ে হচ্ছে তাদের মধ্যে যিনি বর তারই দুই মাত্র বোন হলো সোয়া। মানে এরকম আরও এক পিস আছে, তবে সে বয়সে সোয়ার থেকে একটু বড়, দু বছরের। এদিকে তার যে হাত কেটে সাগর হয়ে গেছে সেদিকে তার খেয়াল নেই একদম। শক্ত হয়ে সে স্টেজের দিকে চেয়ে আছে, তবে তার ভাইয়া আর ভাইয়ার বউয়ের দিকে মোটেও নয়, সোজা অভ্র আর প্রিয়ার দিকে। শ্রাবণ, বাসার ভিতর অতিথিদের জন্য আনা কোক শেষ হয়ে গেছে, তাদের বাচ্চারা কান্নাকাটি শুরু করে দিয়েছে। অপু নাকি কোক আনেনি, তোর বাবা অপুকে খুঁজেও পাচ্ছে না। দশটা নিয়ে আয় বাবা, তাড়াতাড়ি।
শ্রাবণ হাতে দশটা সেভেন আপের বোতল নিয়ে সিঁড়ি দিয়ে বাসার ভিতরে ঢুকতে যেতেই থেমে গেল। একটা মেয়ে কিনা কাঁচের গ্লাস ভেঙে চুপ করে সামনের দিকে চেয়ে আছে। কাজের চাপ অনেক বেশি, তাই এদিকে নজর না দিয়ে যেতে যেতে বলল, কাঁচের গ্লাস ভেঙে ফেললে ডেকোরেশনের লোক পঞ্চাশ টাকা বেশি নেবে। শ্রাবণের কথায় হুঁশ আসলো ছোঁয়ার। স্টেজ থেকে চোখ নামিয়ে হাতের দিকে তাকিয়ে এক ঝাঁকুনি দিয়ে টুকরো সহ গ্লাস নিচে ফেলে দিয়ে হাতে থাকা টিস্যু দিয়ে হাতটা মুছে নিল সে। এমনভাবে মুছল যেন মাংস খাওয়ার পর হাত ধুলেও যেন তেল থেকে যায় অবশিষ্ট, সেটাই মুছল সে। মোছা শেষে আবারও স্টেজের দিকে মন দিল। সোয়া, অভ্র আর প্রিয়ার গান শেষ, তারা এখন নেমে এসে আসন গ্রহণ করেছে আবার। সামনে হামটি ডামটি দুটো বসেছে, মানে মোটা এক দম্পতি বসেছে। ওদের দেহের আকারের কারণে তাই ঠিকমতো অভ্র আর প্রিয়াকে দেখা যাচ্ছে না। সোয়া নিচের দিকে ওড়না নিয়ে পড়তে পড়তে এগিয়ে গিয়ে ওদের থেকে একটু দূরে একটা চেয়ার টেনে বসলো ধপ করে, যেখান থেকে ওদের ভালো মতন দেখা যায়। সেই ছেলেগুলোর দল স্টেজে উঠতেছে এক এক করে। সবার চোখে কালো চশমা, পরনে লাল পাঞ্জাবি। এমন কোনো মেয়ে নেই যে সেদিকে চেয়ে নেই, শুধু সোয়াকে বাদে। সে এত সব থেকে খুঁজে অভ্রকেই দেখে যাচ্ছে, আর অভ্র তার আদরের বউয়ের চুল ঠিক করছে। রাগে সোয়া আরেকটা গ্লাস নিল হাতে। কোথা থেকে সেই ছেলেটা আবার এসে ছো মেরে গ্লাসটা নিয়ে চলে যেতে যেতে বলল, মগের মুলুক পাইছো, গ্লাস ভাঙার জন্য আর কোনো বাড়ি পাইনি ঢং। আরও কত কি বলতে বলতে চলে গেল। সেদিকে হুঁশ নেই ছোঁয়ার। কিছু একটার উপর দিয়ে রাগটা ঝাড়তে হবে, গ্লাস হলেও হতো, কিন্তু সেটাও নিয়ে চলে গেল। কোথাকার কোন কিপ্টার ঘরে বিয়ে খেতে আসলাম। আমার ভাইয়ের জীবনটাও তেনা তেনা বানায় দিবে এই ছেলে এবং তার পরিবার। অবশ্য এটা মনে হয় এই পরিবারের কেউ না, ডেকোরেশনের লোক হয়তো, তাই তো গ্লাসের প্রতি এত টান।
ভাইয়ার বিয়ে ঠিক হওয়া থেকে আজ পর্যন্ত তো এই কিপটারে দেখলামই না। যাকগে, সামান্য পঞ্চাশ টাকা দামের গ্লাস নিয়ে কারাকারি লাগাই দিছে, অসহ্যকর। চলবে বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন আর।